ওম শান্তি, ওম শান্তি। সকলে অ্যালার্ট হয়ে বসুন, চোখ বন্ধ করুন। আজ একটু নিজের সাথে কথা বলুন আর ভাবুন, মন্দির, মসজিদ, গির্জা, মঠ, পন্থ, কোথায় বা যাওয়া হয়নি ভগবানের খোঁজে। মানুষের মধ্যে, দেবী দেবতাদের মধ্যে, প্রকৃতির পঞ্চতত্ত্বের মধ্যে যত্রতত্র বলে, সর্বব্যাপী বলে তার আরাধনা কীর্তন করছি। কিন্তু একবার ভাবুন তো, আজ পুরো দেশ দুনিয়াতে এত অশান্তি, এত দুঃখ, অতি অনাচার, অতি পাপাচার, অধর্ম, এমন এক অবস্থায় আমরা আছি। আর সবার মধ্যে, সব কিছুর মধ্যেই যদি ভগবান থাকতেন, তাহলে কি সবার মধ্যে, সব কিছুর মধ্যে থেকেও, এই সব কিছু দেখেও ভগবান ঘুমিয়ে আছেন? তাহলে আমরা তাকে ডাকছি কেন? আসলে আমরা তো জানি না ভগবানকে, ভগবান কেমন, ঈশ্বর আল্লাহ গড তিনি কেমন, তার আকারই বা কেমন, তার কর্তব্যই বা কি, কখনই বা এই পৃথিবীতে তিনি আসেন, আর এসেই বা কি করেন। তাহলে আসুন, যে ভগবান ঈশ্বরকে, আল্লাহকে, গডকে আমরা জানি আনজানে পুজো করছি, মহিমা করছি, কীর্তন করছি, তাকে যথার্থভাবে জানি। কেননা ভগবানকে যথার্থভাবে না জানলে সব জানা অজানাই থেকে যায়। এতকাল মন্দিরে মন্দিরে নানান জায়গায় ধাক্কাই খেয়ে যাচ্ছিলাম, কিন্তু আজ আমরা ভগবানের সঙ্গে ডাইরেক্ট মিলন মানাতে পারছি।
স্থির হয়ে বসুন, একাগ্র হয়ে যান। ডিপ সাইলেন্স ফিল করুন, বুদ্ধিরূপী নেত্রের দ্বারা দেখুন ভগবান নিরাকার জ্যোতির্বিন্দু পরমধাম নিবাসী শিব বাবা। পুরো পৃথিবী আর পৃথিবীর সকল আত্মারা যখন অজ্ঞানতার অন্ধকারে বশীভূত হয়, হ্যাঁ, ঠিক তখনই পরমাত্মা এই ধরাতে অবতরিত হন। পরমাত্মা শিব বাবা জ্যোতির্বিন্দু স্বরূপ। ফিল করুন পরমাত্মা শিব বাবা জ্যোতির্বিন্দু স্বরূপ, অজন্মা, অকর্তা, অভোক্তা, অকাল তখ্ত নশীন, সদা কল্যাণকারী, সবার কল্যাণকারী, সব সময়ের জন্য কল্যাণকারী পরমাত্মা ভগবান ঈশ্বর গড আল্লাহ, আমরা যে নামেই ডাকছি না কেন, তিনি সর্বোচ্চ, সর্বধর্মমান্য, সর্বজ্ঞাতা, সর্বোপরি, অনন্ত, এক রস, অপরিবর্তনশীল, সর্বচক্রের ঊর্ধ্বে তার স্থান। পরমাত্মা নিরাকার জ্যোতির্বিন্দু রূপ। নিরাকার মানে এই নয় যে তার নাম রূপ নেই, তাহলে তো অস্তিত্বই থাকতো না। আর অস্তিত্বহীন কোনো কিছুকে কেনই বা আমরা স্মরণ করব? ফিল করুন, উপলব্ধি করুন পরমাত্মাকে। মাথার উপরে পরম জ্যোতি, জ্ঞানের সাগর, সুখের সাগর বিরাজমান হয়ে আছেন। এক উজ্জ্বল জ্যোতিপুঞ্জ, জ্ঞান, পবিত্রতা, সুখ, শান্তি, আনন্দ, প্রেম, শক্তির সাগর, স্বয়ং দেবাদিদেব মহাদেব।
যাকে বাবুলনাথ, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, পাপকাটেশ্বর নানাজনে নানাভাবে ডেকে থাকে। সেই পরমপিতা পরমাত্মার কাছ থেকে উজ্জ্বল প্রকাশ আমি আত্মাকে তার সমান প্রেম স্বরূপ, শক্তি স্বরূপ, সুখ শান্তি আনন্দে জ্ঞানে পরিপূর্ণ, পরিপক্ক, সম্পন্ন করে তুলছে। আর আমার সাথে সাথে পুরো বিশ্বের সকল আত্মাদের এবং এই তমপ্রধান প্রকৃতিকেও শতপ্রধান করে তুলছে, শতপ্রধান করে তুলছে। বিশ্ব এক স্বর্ণিম দুনিয়ায় পরিণত হচ্ছে। বিশ্ব নতুন সাজে সজ্জিত হয়েছে। বিশ্বের সকল আত্মারা দেব দেবী আত্মায় পরিণত হচ্ছে। চারিদিকে সুজলা সুফলা সুন্দর ফুলের বাগান। এই প্রকৃতি তার অপরূপ সৌন্দর্যে পরিণত হচ্ছে, অপরূপ সৌন্দর্যে পরিণত হচ্ছে পরমাত্ম শক্তিতে। আমরা জানি ভগবান কোনো ডিগ্রি নয় যে সব শক্তিকে নিজের মধ্যে ধারণ করলে আমরা বা কেউ ভগবান হয়ে যেতে পারে। পরমাত্মা শিব বাবা এক অবিনাশী সত্তা, সত্য চিত্ত আনন্দ স্বরূপ, সদা পবিত্র, সদা পূজ্য। সবাই বলে না, উঁচা তেরা নাম, উঁচা তেরা ধাম, উঁচাতে উঁচা হে ভগবান। আর সে উচ্চ থেকেও উচ্চ ভগবান যখন আসেন, তখনই এই পৃথিবীকে এবং আত্মাদের পুরনো থেকে নতুন বানিয়ে দেন। আর দৈবী সংস্কারে সুসজ্জিত সুসম্পন্ন করে আত্মাদের তিনি নিজের সমান বানান। পরমাত্মাই সর্বোত্তম পথপ্রদর্শক।
জীবনে থাকার প্রত্যেকটা অবস্থায় তিনি সাথ দেন। আর এই জীবনে না থাকার পরেও, অর্থাৎ শরীর ছাড়ার পরেও প্রত্যেকটা আত্মাকে তিনি গাইড হয়ে পরমধামে নিয়ে যান। তিনি সর্বোত্তম সদ্গুরু। সকল আত্মাদের তিনি মুক্তি, জীবন মুক্তি প্রদান করেন। সকল আত্মাদের সৎ গতি প্রদান করেন। Deep silence. নিজের একাগ্রতাকে চেক করুন আর ফিল করুন, পরমাত্মা আমাকে তার সর্বশক্তি দিয়ে শ্রেষ্ঠাচারী, পাবন, শতপ্রধান দেবী দেবতায় পরিণত করছেন। আমি এক দেব আত্মায়, এক দেবী আত্মায় পরিণত হচ্ছি। আর আমার সাথে সাথে, আমাদের সাথে সাথে এ পুরো পৃথিবী দেবভূমি স্বর্গে পরিণত হচ্ছে। আমাদের এক একজনের শক্তিশালী ভাইব্রেশন যা পরমাত্মার কাছ থেকে আমরা প্রাপ্ত করছি, তা পৃথিবীর কোনায় কোনায় সকল আত্মাদের কাছে পৌঁছে যাচ্ছে। আর চারপাশের সমস্ত দুঃখী, অশান্তি, অসুস্থ আত্মাদের কাছে পৌঁছে যাচ্ছে। সকল আত্মাদের কাছে পরমাত্মার সত্য পরিচয়, পরমাত্মার যথার্থ পরিচয় পৌঁছে যাচ্ছে। আর পৃথিবীর সকল আত্মা এক সুরে গাইছে, মেরা বাবা আ গায়া হ্যায়। আমি কত ভাগ্যশালী আত্মা, আমার জীবন কত শ্রেষ্ঠ, আমি কত শ্রেষ্ঠ সময় পাস করছি, আমি কত হিরে তুল্য আত্মা যে স্বয়ং সর্বশক্তিমান পরমাত্মাকে আমি পেয়েছি।
স্বয়ং ভগবান আমার সাথী, আর আমি এত শ্রেষ্ঠশালী ভাগ্যশালী আত্মা, স্বয়ং ভগবানকে আমি বন্ধু, সখা, সজ্জন, মাত পিতা ভগবান সব রকমভাবে তার সাথে মিলন মানাচ্ছি, তার সাথে কথা বলতে পারছি, তার সাথে সব কিছু শেয়ার করতে পারছি। বলা হয় না, যার সাথী হলো ভগবান, তাকে কি করবে অন্ধকার আর তুফান। পরমাত্মার শক্তিশালী ছত্রছায়ার নিচে আমি নিজেকে সুরক্ষিত, সুস্থ, স্বাভাবিক ফিল করছি। আমি হেলদি, ওয়েলদি, হ্যাপিনেসফুল হয়ে উঠছি। আমি আত্মার মধ্যে থাকা সমস্ত অ্যালয়, বিকারের জং, দাগ ধাব্বা সব কিছু নাশ হয়ে গেছে। আমি সম্পূর্ণ পবিত্র আত্মায় পরিণত হয়েছি। স্বয়ং পরমাত্মা আমার সাথে আছে। স্বয়ং পরমাত্মা আমার সংসার, স্বয়ং পরমাত্মা আমার সংস্কারে আছে। স্বয়ং পরমাত্মা আমার সংসার, স্বয়ং পরমাত্মা আমার সংস্কারে আছে। আমার তো এক বাবা, আর দ্বিতীয় কেউ নেই। আমি কত ভাগ্যশালী আত্মা। এই কোটি কোটি আত্মাদের ভিড় থেকে স্বয়ং পরমাত্মা আমাকে চুন চুন কর তার কোলে বসিয়ে নিয়েছে, তার চোখের মণি করে রেখেছে। আমরা সকল আত্মারা পরমাত্মার ছত্রছায়ায় নিরন্তর আছি, আর এটাই আমাদের সেফটির একমাত্র সাধন, যে পরমাত্মা সব সময় আমাদেরকে এবং এই বিশ্বকে কল্যাণ করে যাচ্ছেন, সদ্গতি প্রদান করছেন, দুঃখ হরণ করছেন আর সুখ প্রদান করছেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।